প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুত আসছে ফেব্রুয়ারি নির্বাচন, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের প্রতিশ্রুতি অধ্যাপক ইউনূস দিয়েছেন, সেই নির্বাচন যারা ঘটাচ্ছে, যাদের কারণে এই নির্বাচনের কথা আমরা শুনতে পাচ্ছি, তারা হলেন জুলাই যোদ্ধারা। আর বিশেষভাবে জুলাই যোদ্ধাদের দল এনসিপি বা জাতীয় নাগরিক party. They are the ones who made it happen. এই লোকেরাই নির্বাচন পর্যন্ত আলোচনা পৌঁছে দিয়েছে। না হলে কখনোই নির্বাচন নামটি মুখে নেওয়া যেত না, নেয়ার দরকারই হতো না, কারণ বিয়াল্লিশ সন পর্যন্ত হাসিনা থাকবার বন্দোবস্ত করে নিয়েছিল। তো নির্বাচন হওয়া তো দূরের কথা, নির্বাচনের নাম পর্যন্ত নেবার কোনো সুযোগ ছিল না। তো যাদের কারণে আজকে আমরা নির্বাচনের নাম নিচ্ছি, একটি নির্বাচনের স্বপ্ন দেখছে অনেকেই, আসছে ফেব্রুয়ারিতে, তারা এনসিপি নেতৃবৃন্দ এবং অন্যান্য সংগঠনগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, অর্থাৎ সব জুলাই যোদ্ধারা। আর জুলাই যোদ্ধাদের একটি প্রমিনেন্ট পার্ট এনসিপিতে একীভূত হয়েছে বা জাতীয় নাগরিক পার্টিতে, অন্যান্য দলে তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন। তো মোদ্দা কথায় জুলাই যোদ্ধা। তো সেই জুলাই যোদ্ধাদের দলটি এনসিপি জন্ম হলো গত আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। সেই থেকে তারা এপ্রিল মাস থেকে তাদের দলীয় প্রতীক হিসেবে শাপলার কথা বলে আসছে। বিভিন্ন সময় তারা সেটা মেনশন করেছে বিভিন্ন জায়গায়। তো যদিও তারা আরও পরে দলের নিবন্ধনের জন্য আবেদন করেছে এবং ইদানিং নিবন্ধনের ব্যাপারটি চূড়ান্ত হয়েছে, বাট তাদের প্রতীক হিসেবে শাপলা পাবার বাসনা বা আকাঙ্ক্ষা একেবারে শুরু থেকেই। আর এটি বাংলাদেশের মানুষ জানেন যে এনসিপি প্রতীক হিসেবে শাপলা চাইছে, এবং তাদের গত জুলাইতে সারা বাংলাদেশে তারা যে পদযাত্রা করলেন, জুলাই পদযাত্রা, সেই পদযাত্রায় কিন্তু আমরা দেখেছি সংবাদপত্র এবং অন্যান্য গণমাধ্যমে বিভিন্ন জায়গায় বাংলাদেশে গ্রামে গঞ্জে লোকেরা বিভিন্ন জেলায় তারা যখন গেলেন, অনেকে শাপলা জোগাড় করে নিয়ে এসেছে কোনো জায়গা থেকে। এরকম ঘটেছে বেশ কিছু জায়গায়, কারণ ওই কথাটি চাউর হয়েছিল যে তাদের দলীয় প্রতীক হতে যাচ্ছে শাপলা। তো আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন বা election commission বিভিন্ন কারণে এনসিপিকে শাপলা দেওয়ার বিরোধিতা করছে। কারণ হিসাবে তারা উল্লেখ করছে যে শাপলা চেয়েছিলেন আগে মাহমুদুর রহমান মান্নার দল নাগরিকঐক্য। তো মাহমুদুর রহমান মান্না সাহেবকে বা নাগরিক ঐক্যকে শাপলা দেয়া হয়নি, রিফিউজ করা হয়েছে। তো যেহেতু তাকে রিফিউজ করা হয়েছে বা তার দলকে, তাই এনসিপিকে বা অন্য কোনো দলকে এখন তো আর শাপলা দেয়া যায় না, তাহলে বিষয়টি কেমন দেখায়, স্ববিরোধী হবে। তো এই একটি যুক্তি তারা সামনে দাঁড় করালেন। আচ্ছা, এরপর তারা আবার যুক্তি দাঁড় করালেন যে শাপলা জাতীয় প্রতীক, তাই শাপলা তারা তফসিলের বাইরে রাখবার সিদ্ধান্ত নিয়েছেন। একশো পঞ্চাশটি প্রতীক প্রকাশিত হয়েছে সম্প্রতি, আমরা জেনেছি যে একশো পঞ্চাশটি প্রতীক প্রতীক থেকে নির্বাচন রাজনৈতিক দলগুলো তাদের পছন্দের প্রতীক বেছে নিতে পারবে। তো তার মধ্যে শাপলা রাখা হয়নি, তফসিলে অন্তর্ভুক্ত করা হয়নি। আর না করবার পেছনে তারা জোরালো কারণ হিসেবে দেখিয়েছেন যে জাতীয় প্রতীকে শাপলা আছে, তাই। যদিও তাদের ইন্টারপ্রিটেশনটি পার্শাল হয়েছে, আংশিক হয়েছে, পুরো পুরো ইন্টারপ্রিটেশন কিন্তু এটি না। শাপলা জাতীয় প্রতীকের একটি অংশ বিশেষ। প্রিয় দর্শক, আমাদের নিশ্চয়ই জানা আছে চারটি উপকরণ কিন্তু ওখানে আছে। জাতীয় প্রতীক হতে হলে চারটি এলিমেন্টস সেখানে আছে। চারটি এলিমেন্টসের মধ্যে শাপলা তো আছেই, পানিতে ভাসমান শাপলা, তার দুদিকে ধানের শীষ, উপরে আছে সংযুক্ত তিনটি পাটপাতা, আর পাটপাতার দুদিকে দুটি করে তারকা, দুটো করে তারকা আছে, স্টার আছে। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু কম্বিনেশনটি আমাদের জাতীয় প্রতীক, ওই চারটি এলিমেন্টের একটি না ইন্ডিভিজুয়ালি। তো তারা অসম্পূর্ণ বা আংশিক ব্যাখ্যা দিয়েছেন নির্বাচন কমিশনের সদস্যরা বা এমনকি প্রধান নির্বাচন কমিশনার আমি বলবো। তো এই ব্যাখ্যাটি গ্রহণযোগ্য হয়নি কারো কাছে, এবং এনসিপি তারা যুক্তি দেখিয়ে সেটি খণ্ডাবার চেষ্টা করেছে। এবং আজ জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক nasiruddinpatwary তার ফেসবুকে একটি বিশাল ব্যাখ্যা দিয়েছেন এই তাদের শাপলা চাওয়ার পূর্বাপর পরিস্থিতি ব্যাখ্যা করে। বেশ লম্বা একটি পোস্ট দিয়েছেন nasiruddinpatwary, নাহিদ ইসলামকে রেফার করে। নাহিদ ইসলামের বরাতে তিনি একটি লম্বা পোস্ট দিয়েছেন, এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তো সেখানে একেবারে এই ফেব্রুয়ারি থেকে শুরু করে একেবারে এই সেপ্টেম্বর পর্যন্ত সব আপডেট সেখানে আছে। তো আমি ডিরেক্টলি সেই পোস্টটি আপনাদের সঙ্গে শেয়ার করবার প্রয়োজন মনে করছি না, আমি অংশ বিশেষ বা হাইলাইটস নিয়ে কথা বলছি, তাতেই হয়ে যাবে আশা করছি। তো যেটি বলছিলাম, নির্বাচন কমিশনের সঙ্গে দফায় দফায় কিন্তু এনসিপির নেতৃবৃন্দের বসা হয়েছে। গত এপ্রিল থেকে বিভিন্ন কারণে, নির্বাচন সংক্রান্তই ছিল বেশিরভাগ কারণ, নিবন্ধন সংক্রান্ত, নির্বাচন সংক্রান্ত, এইসব কারণে বেশ অনেক দফা কথা হয়েছে। এবং সেই সময় কিন্তু তারা ভার্বালি বিষয়টি নির্বাচন কমিশনের কমিশনার গণকে এবং অন্যান্যদের জানিয়েছেন। তো এটি এই দেশের সব মানুষ এখন জানেন যে এনসিপি শাপলা চাইছে তাদের প্রতীক হিসেবে। তো যেটি বলছিলাম, প্রথম যুক্তি ছিল মাহমুদুর রহমান মান্নাকে যেহেতু দেওয়া যায়নি, এনসিপিকে দেওয়া যাবে না। পরের যুক্তি হলো এটি জাতীয় প্রতীক না, জাতীয় প্রতীক না, জাতীয় প্রতীকের একটি এলিমেন্ট। এবং এখানেও আত্মবিরোধী একটি ভূমিকায় নির্বাচন কমিশন লিপ্ত হয়েছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। আর সেটি হলো, যে সেই জাতীয় প্রতীকের এলিমেন্টসগুলোকে কিন্তু ইন্ডিভিজুয়ালি অন্যান্য দলকে প্রতীক হিসাবে বরাদ্দ দেওয়া হয়েছে। তাহলে এখানে বড় রকমের স্ববিরোধিতা ধরা পড়ছে নির্বাচন কমিশনের। তারা চিন্তা করে হয়তো যুক্তিগুলো দেবার চেষ্টা করেননি বা দেননি, জাস্ট যা মনে এসেছে বলেছেন। গভীর চিন্তার প্রতিফলন আমি এখানে দেখতে পাচ্ছি না, কারণ সুস্পষ্টভাবে যে চারটি এলিমেন্টের কথা চারটি এলিমেন্টসের কথা বলছিলাম, সেখানে বিএনপি তো ধানের শীষ পেয়েছে, তো ধানের শীষ জাতীয় প্রতীকের একটি অংশ, one of the four elements. আচ্ছা, জে এস ডি বা জাতীয় সমাজতান্ত্রিক দল, তারা পেয়েছে তারকা। তারকা নিঃসন্দেহে জাতীয় প্রতীকের অংশ, একদম উপরেই আছে দুদিকে, পাট পাতার দুদিকে। আচ্ছা, তারপর তৃণমূল বিএনপিকে দেওয়া হয়েছে সোনালী আঁশ পাট। তো এখন এইটি বড় রকমের স্ববিরোধিতা, তাদের মধ্যে এই কথাগুলো মনে ছিল না। তাহলে জাতীয় প্রতীকের অংশ বিশেষ ইন্ডিভিজুয়ালি তারা পেয়েছে অন্যান্য রাজনৈতিক দলগুলো, তাই এইটিও কিন্তু এনসিপির জন্য বাধা বাধাগ্রস্ত হবার, এনসিপিকে এই প্রতীক দেবার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা না, কারণ ইতিমধ্যে তারা সেটি করেছেন, ভেঙে ভেঙে প্রতীকগুলোকে বিভিন্ন দলকে দিয়েছেন, প্রতীকের অংশগুলোকে। তো তাই এনসিপির ক্ষেত্রে এই যুক্তি খোঁড়া যুক্তি হিসাবে দাঁড়াতে পারে বড়জোর, এটি টিকবে না। লজিক্যাল ফ্যালাসি হচ্ছে এখানে সুস্পষ্টভাবে। তো এই যুক্তিও টিকছে না। তো এখন তাদের যে প্রধান যুক্তিটি ছিল, প্রথম যুক্তি আগে যে কি হয়েছে, যে নাগরিক ঐক্যকে আমরা সেটি দিতে রিফিউজ করেছি, দেইনি। কেন? যে হয়তো ওই যুক্তিই ছিল যে এখানে জাতীয় প্রতীকের ব্যাপার আছে বা শাপলা জাতীয় প্রতীকের অংশ, সেই যুক্তি দেখেই হয়তো তারা মাহমুদুররহমানমান্না সাহেবকে বা তার দলকে এই শাপলা প্রতীক দিতে অস্বীকৃতি জানিয়েছে অস্বীকৃতি জানিয়েছিলেন। তো এখন সেই কথা তো এখন বোঝা গেল যে তারা সেই জায়গায় আর নেই, মান্নার বিষয়টি আলোচনা হচ্ছে না ইদানিং, ইদানিং জাতীয় প্রতীক বিষয়টি তাদের কাছ থেকে বড় বয়ান আকারে আসছে। তো গতকালই বোধহয় মান্না সাহেব ঘোষণা দিলেন যে নির্বাচন কমিশন যদি এনসিপিকে শাপলা দিয়ে দেয় জাতীয় প্রতীক হিসাবে, তাহলে মান্না সাহেবের কোনো আপত্তি নেই, তিনি এই বিষয়ে মামলা করবেন না বা কোনো জোরালো আপত্তি উত্থাপন করবেন না, তিনি ঘোষণা দিলেন সুস্পষ্টভাবে। শুধু তাই না, তিনি জুলাই যোদ্ধাদের প্রতি স্নেহ ভালোবাসাও প্রকাশ করলেন। তিনি বললেন যে তারা স্বৈরাচারী হাসিনাকে তারা তার তাড়িয়েছে, তারা নির্যাতিত হয়েছে, তারা জীবন দেবার জন্য বন্দুকের সামনে দাঁড়িয়েছে, অনেকে জীবন দিয়েছেন। তো সেই দলটি বা সেই তরুণেরা স্নেহধন্য মান্না সাহেব সেভাবে দেখেছেন, স্নেহের চোখে দেখেছেন, ভালোবাসার দৃষ্টিতে দেখেছেন। তাই তিনি বলেছেন তারা নিলে বা পেলে বা এবং আপনারা যদি দেন আমার কোনো আপত্তি নেই। তো এরপর আশা করছি নির্বাচন কমিশনের এই বিষয়ে আর কোনো আপত্তি থাকবে না। তো তারা যে তফসিল ঘোষণা করেছেন, তফসিলে একশো পঞ্চাশটি প্রতীক রাখা হয়েছে। তো তফসিলকে আবার ঘোষণা করলে কোনো সমস্যা হবে না আমরা মনে করি, এবং সেখানে শাপলা ঢুকিয়ে নিলে এনসিপিকে শাপলা বরাদ্দ দিলে এই শাপলা সংক্রান্ত জটিলতার অবসান হবে। আমাদের জটিলতার কিন্তু অভাব নেই এখন, তাই জটিলতা একটি একটি করে কমাতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব এবং যতভাবে সম্ভব কমাবার চেষ্টা করতে হবে। তাই আমি মনে করি নির্বাচন কমিশনের সামনে একটি সুযোগ এসেছে। তাদের আগে পরে বলা বা স্ববিরোধী কথাবার্তা সব কিছু ধামাচাপা পড়ে যাবে। তাদের শুধু যেই কাজটি করতে হবে, তাদের তফসিলে শাপলাকে ইনক্লুড করতে হবে এবং সেটি এনসিপিকে বরাদ্দ দিতে হবে, এবং তাতে করে সব সমস্যার সমাধান হবে। অন্তত শাপলা বিষয়ে আর কোনো জটিলতা থাকবে না, আর কোনো বিতর্ক থাকবে না, সব বিতর্কের অবসান হবে। মান্না সাহেব এটি নিয়ে উচ্চবাচ্য করবেন না, বরং তিনি শুভকামনা জানিয়েছেন, তিনি স্নেহের হাত মাথায় রেখেছেন এনসিপির নেতৃবৃন্দের মাথায়। তো আমরাও মনে করি এটি ঠিক আছে, এটি যথেষ্ট যৌক্তিক এবং এনসিপির শাপলা পাবার পেছনে আর কোনো রকমের প্রতিবন্ধকতা থাকতে পারে না। তো নির্বাচন কমিশন আমাদের দাবি রাখবেন, আমাদের কথা শুনবেন। আমি এনসিপির কেউ না, আমি third person singular number, still আমি ওই প্রতীক এনসিপির জন্য চাইছি, কারণ এই দাবি এনসিপির তরুণেরা করতেই পারেন। কারণ শুরুতেই আমি বলছিলাম, যাদের জন্য আজকে নির্বাচন কমিশন গঠিত হয়ে পুনর্গঠিত হয়েছে, যাদের জন্য কমিশনাররা এবং প্রধান নির্বাচন কমিশনার সিইসি এই পদে এসেছেন এবং নির্বাচনের আলাপ আমরা করছি, তারা সেই জুলাই যোদ্ধারা। সো তারা এরকম সামান্য একটি দাবি করতেই পারেন নির্বাচন কমিশনের কাছে, এবং নির্বাচন কমিশনের যত রকমের ট্রাবল আছে সব নিয়ে হলেও সেই দাবিটি তাদের পূরণ করা উচিত, এবং যেহেতু এখানে আইনের কোনো খেলাপ হচ্ছে না, তো এইটি দাবি থাকলো নির্বাচন কমিশনের কাছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন।